আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ভিডিওতে যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন শাহিওয়াল একটি গরু। এই গরুটির বয়স মাত্র 23 মাস। 23 মাসে দেখেন কত বড় হয়েছে, তাহলে যুবক হলে কত বড় হতে পারে এটা আপনারাই কল্পনা করেন। আর আপনারা যারা এরকম বীজ খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, এটা আপনারা কোথায় পাবেন? এটাই তো হলো মূল বিষয়। এটা তো শুধু খুঁজলে হবে না যে আমরা খুঁজছি কিন্তু পেলাম না, আমরা এআই টেকনিশিয়ানকে ডাকি কিন্তু এরকম বাছুর তো আমরা বীজ দেওয়ার পরে হয় না। না, এটা ভুল, এটা কিন্তু বীজেরই বাছুর। এই বাছুরটি আপনারা যদি পেতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই একজন ইজাব অ্যালায়েন্স লিমিটেডের একজন এআই কর্মীর সাথে যোগাযোগ করতে হবে, তাহলে আপনারা এই বীজটি পাবেন। কিন্তু শুধু ইজাবের বীজ দিলেই যে এরকম বাছুর হবে এটাও কিন্তু না, এর মধ্যে সারের কিছু ভাগ আছে, সেই সারগুলো আপনাকে বেছে নিতে হবে। আপনাদেরকে অবশ্যই এরকম বাছুর বা এরকম গরু যদি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে 437 নাম্বার সারের বীজ দিতে হবে, আপনার গাভীকে প্রজনন করাতে হবে। আর মূলত আপনার গাভীর অবশ্যই শাহিওয়ালের পার্সেন্ট থাকতে হবে, তাহলেই কিন্তু এরকম বাচ্চা হওয়া সম্ভব। আর 437 নাম্বার সার অবশ্যই আপনারা দেখে নিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।